হ্যালো, কেমন আছেন সবাই? আমি তো বিন্দাস। এই যে আমার হাজব্যান্ড আর আমি একটু ঘুরতে গেছিলাম, এখন এই যে বাসায় যাচ্ছি। কারণ ছেলে মেয়েকে নিয়ে সব জায়গায় যাওয়া হয়, যেহেতু আমরা বাসায় থাকি। তো এখন মা আছে, তার জন্য মার কাছে ওদের রেখে আসছি। দুজনে একটু বাইরে আসছিলাম, ঘুরলাম ফিরলাম। এখন বাসায় যাব, অনেক কাজ, রান্না করতে হবে। আমরা কোন দিক দিয়ে যাচ্ছি যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন এটা কোন জায়গা, আমি বললাম না। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুইজনে ঘুরতে ভালো লাগে, কিন্তু তারপর আল্লাহ তোমার দুইটা সন্তান দিয়েছে, আল্লাহর নিয়ামত, তাদের নিয়ে ঘোরার চেষ্টা করি। কারণ বাঁচবো মানুষ কয়দিন, অবশ্যই হাসি আনন্দ এর ভিতরে থাকার চেষ্টা করব। সবাই আমাদের দুজন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবনে একসঙ্গে এরকম থাকতে পারি, সবাইকে নিয়ে মিলেমিশে। আর আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কোন দিক দিয়ে যাচ্ছি অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। বাসায় যে হচ্ছে রান্না করতেছি না, রান্না করব। আপনাদের আজকে একটা কথা বলতে ভুলেই গেছি, আমি বললাম সালাম দিই নাই, রান্নার মাঝে আপনাদের সালাম দেব, কারণ আমি আর আমার স্বামী আছি এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ভাত ভাজি করবো মাইশের জন্য একটু। এখন লবণ দিয়ে দেবো। আমার এটা যে সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে ভাত দিয়ে দেবো।
এই যে মাইশাকে এটা টিফিনে দিয়ে দিচ্ছি, আর এটা মাইশা খাবে না, মাসিয়াত খাবে না, মাসিয়াতের বাবা খাবে। আর রান্না করবো কি কি দেখে। আজকে রান্না করবো মুরগি আর ধুন্দুল রান্না করবো আজকে, দেখেন, দেখতে থাকেন। এখন এই যে মাংস রান্না করব, কড়াইটা বসাইছি। এই কড়াইটি মাইশাকে ভাত ভাজি করে দিছিলাম, তার আগে আমি হচ্ছে পরোটা সেকছি, সেটা দেখাই না, আজকে ফ্রাই প্যানে সেকি নাই, এই জন্য কড়াইটা কেমন কালো কালো হয়ে গেছিলো, পরে এটা পরিষ্কার করছি। এখন এই যে মুরগি রান্না করব। আমি মুরগি এইভাবে রান্না করি, তাহলে আলাদাভাবে ভাজা লাগে না, ভাজলে মুরগিটা এই হয়, কিন্তু আমি যেভাবে ভাজি করি এবং রান্না করি এইটা বেশি স্বাদ হয়, তার জন্য এই যে আমি এভাবে করি। দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো আমার ভিডিওতে সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আমি এখানে যে পেঁয়াজ দিছি, তারপর হচ্ছে গোটা মশলা দিলাম, তেজপাতা দিলাম। এখন আমি এখানে মাংস দিয়ে দেবো। দিয়ে এইটা হচ্ছে অনেক সুন্দর করে এটা আমি পেঁয়াজের সঙ্গে পুরা ভাজা ভাজা করে ফেলাবো। এভাবে রান্না করলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। মনে করতে পারতেন ওই রানের ওই জায়গায় মনে হয় যে লোম রয়েছে, কিন্তু না, ওইটা করলাম লোম না, ওটা হচ্ছে যে চামড়া। আমি চামড়াটা ছিলিই না, আমার চামড়াটা পছন্দ, বাচ্চারাও চামড়াটা পছন্দ করে, তার জন্য দেখে মনে হচ্ছে যে মানে হয় লোম, কিন্তু না। আমি এখানে যে লবণ দিয়ে দিছি। এখন এই মশলা, পেঁয়াজ আর এই লবণে পুরা এটা ভাজা ভাজা হয়ে গেলে অনেক স্বাদ হয়, মাংসের ভিতরে মশলাটা প্রপারলি যায়।
মশলা কষাই করে রান্না করি, কিন্তু ওইটার থেকে এইটা বেশি স্বাদ হয়, তার জন্য আমি এটাই করি। কারণ আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি খুব কমই রান্না করছে, আমার নানি রান্না করছে। কারণ আমার নানির ছেলে অনেক পরে পরে বিয়ে করছে, আমার মামারা যেহেতু বিদেশ থাকে, ওই জন্য আমার নানি ম্যাক্সিমাম সময় রান্না করছে। আমার নানি দেশি মুরগি, তখন তার ব্রয়লার মুরগি এরকম ছিল না। আমার নানিও অবশ্যই ব্রয়লার কয় বছর হয়েছে, 5 বছর হয়েছে আমার নানি মারা গেছে, কিন্তু তার আগে ছিল, মানে 5 বছর আগে। কিন্তু আমার নানি তখন রান্না করিনি। কিন্তু আমি যখন ছোটো তখন দেখছি আমার নানি দেশি মুরগি, হাঁস এইভাবে রান্না করতে, মশলা দিয়ে পুরা এরকম আলাদা মশলা কষাই করি না। এখন এই যে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা একসঙ্গে, কারণ আমি ব্লেন্ডার করি না, আমি শিলপাটাই করি, তাই একসঙ্গে সব কিছুই বাটি, আলাদা আলাদা, যেহেতু এক পেটেই যাবে, এক কড়াইতেই যাবে, তা আলাদা করার কি দরকার, এইভাবেই করতেছি। আমি মুরগিটা প্রপারলি আপনাদের পুরাটাই রান্নাটা দেখাবো, অন্য যে ধুন্দুল ভাজি করবো আর হচ্ছে বেগুন দিয়ে করবো, ওগুলো হালকা একটু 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 করে দেখাবো। এখন দিয়ে দেবো হলুদ, মাংসের থেকে তেল পানি দুইটাই বের হয়েছে। এই যে ধনে গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, কারণ বাচ্চারা ওরা ছোটো মাছ বা দুই একটা কমই খায়, এই জন্য প্রতিদিন মুরগি রান্না করা লাগে। আমি কালকে স্কুলে চলে গেছি, তখন তো আমার শাশুড়ি মা আপনার ভাই ফোন দিয়ে বললো যে এখন এগুলা খাবো না। পরে আমি বললাম আজকে ইলিশ, দুইটা ইলিশ আছে, একটা ইলিশ বের করি, একটা ইলিশ সরিষা ইলিশ করি, কিন্তু না, ইলিশ মাছ আমার শাশুড়ি ঝোল করছিল, অনেক সুন্দর হয়েছিল। এখন যে আমরা দুইজন বুড়ো বুড়ি একটু বাইরে গেছিলাম, যেহেতু মা আছে বাসায় তাই দুজন একটু ঘুরতেছি, কারণ বাচ্চা কাচ্চা রেখে তো আর বাইরে যেতে পারি না, তার জন্য দুজনে গেছিলাম। এখন যে বাসায় এসে আবার রান্না করতেছি। মশলাটা অনেক সুন্দর করে কষাই করব, পুরো একেবারে লাল হয়ে যাবে মাংসটা। তারপরে একটু আমি পানি দিব, দেখতে থাকুন। এরপরে আমি অন্য সবগুলো দেখাচ্ছি।
বেগুন আর এই যে পুঁটি মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করবো বেগুন দিয়ে। পুঁটি মাছটা এখনো ছড়াইনি, আগে আমি ভাত বসাই দেব, তারপর কি করবো। ছেলের খিদে লাগছে, ও রুটি খাবে না। বেগুন দিলাম, বেগুন এখন হলুদ দিচ্ছি, দিব লবণ, তেল, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ আর তেল দিছি। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ।
এটা এখন আমি সুন্দর করে মাখাবো। আবার বলতে পারেন যে তেল দিইনি, এই যে তেল দিছি। অনেক সুন্দর করে মাখাবো। বেগুনির দাঁত থেকে যখন পানি বের হবে তখন আমি পুঁটি মাছগুলো দিব। আমার শাশুড়ি মা বলছে ধনে পাতা খাবে না, তাই আজকে চচ্চড়িতে ধনে পাতা দিব না। অবশ্যই তেলটা একটু বেশি দিতে হবে, না হলে চচ্চড়ি দিয়ে তেল ছাড়া ভাল লাগে না। যে এখন মাছ দিব আমি, দিয়ে আমি মাছটা সুন্দর করে মাখাবো এর সঙ্গে। এই যে পুঁটি মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি আমি। এখন মাছগুলো সব দিচ্ছি। রূপোর মতো চকচক করতেছে মাছ। এটা যদি শুধু পুঁটি মাছ চচ্চড়ি করা হয় আরও সুন্দর লাগবে, কিন্তু বাচ্চারা যেহেতু আছে ওরা তার মাছই করে না, একটু বেগুন খাবে। এটা ঠিক রান্না শেষ হয়ে গেলে এরকমই পানি থাকবে, হালকা একটু, আর ই থাকবে না, কারণ এটাতে ঝোল হয় না। চচ্চড়ি তো আমরা চচ্চড়ি বলি, কোন এলাকায় কি বলে সেটা জানি না। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট করতেছি। এটা আমি 5 মিনিট না অবশ্যই 10 মিনিট রাখলে ভালো হবে। বেগুনির থেকে আরেকটু পানি বের হবে, মশলা দেওয়া হয়েছে যেহেতু। তারপরে আমি গ্যাসটা অন করব। এখন আমি রান্না করবো হচ্ছে ধুন্দুল ভাজি। পেঁয়াজ মরিচ রসুন একটু ভাজা হলে তারপরে হচ্ছে আমি জিরে দিব। হালকা একটু জিরে দিলে একটা অন্যরকম গন্ধ আসবে, ভালো লাগবে। এখন আমি জিরে দিব। জিরেটা হয়ে গেছে, পুরো সব ভাজা হয়ে গেছে।
দুইটা পটল ছিল, আমি দুইটা পটলের সঙ্গে এখন দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে লবণ দিয়ে কাটছি, কাটার পরে লবণ দিয়ে মাখাই নিচ্ছি, না হলে ধুন্দল তো সফট, পটল তো আর সফট না। ভাবলাম যে দুইটা পটল তুলছিল, ওইটা আর কি করবো, ওটা তরকারি খাওয়া যাবে না, দুইটা পটল ভাজি, তার জন্য এর সঙ্গে দিয়ে দিলাম। এটার সঙ্গে ভাজি হয়ে যাবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন অবশ্যই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি ঢাকা দিব হালকা একটু, যেহেতু ধুন্দুল থেকে অনেকটাই পানি বেরো হয়, ঢাকা দিয়ে দিয়ে। আর এই যে হচ্ছে আমার সেই রাজকীয় খাবার, এটা অলরেডি আমার অনেক সময় হয়ে গেছে, কারণ আমি ধুন্দুল কাট করছি, দুইটা তেজপাতা দিছি, বেশি স্বাদ হবে। আর এই যে আমার নবাব নন্দিনী হচ্ছে। আমার ভাজি রান্না শেষ। এই যে আমার চচ্চড়ি শেষ, আর একটু ঝোল কমাতে হবে। এখন এই পাতাগুলা ফেলাই দিব, কারণ এই পাতার কাজ শেষ। আলহামদুলিল্লাহ।